নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, radhakrishna with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চ্যানেলের জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? মানুষের স্বার্থে, মানুষের উন্নতির জন্য, মানুষের জীবনের অগ্রগতির জন্য ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন, তাহলে ভগবান এখানে কি বলছেন? ভগবান বলছেন যে প্রত্যেকটি মানুষ কিন্তু, প্রত্যেকটি প্রাণী, অর্থাৎ এই জীব জগতে বসবাসকারী প্রত্যেকটি প্রাণী কিন্তু নিদ্রা লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জগৎ সংসারে প্রত্যেকটি ব্যক্তি বা প্রত্যেকটি প্রাণী, জগতে প্রত্যেকটি প্রাণী কিন্তু কখনো না কখনো, অর্থাৎ দিনের বা রাতে কখনো না কখনো একটি সময় কিন্তু তারা নিদ্রা লাভ করে। কিন্তু ভগবান বলেছেন পশুরা যদিও নিদ্রা লাভ করতে খুব সহজভাবেই তারা নিদ্রা লাভ করে নিতে পারে, কিন্তু নিদ্রা লাভ করতে পারে না মানুষ। কারণ মানুষ অর্থাৎ সেই ব্যক্তির জীবনে নানান প্রকার চিন্তা থাকে, সেই চিন্তাগুলো তাকে সুখের নিদ্রা লাভ করতে সহজেই পারে না। কারণ সেই মানুষ, সেই ব্যক্তির জীবনে সেই চিন্তা, সেই চিন্তার কারণ, অর্থাৎ কর্মের চিন্তা, অর্থের চিন্তা, শাস্ত্রের চিন্তা, শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি ঘটছে সেই সকল বিষয়ে চিন্তা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সংসারের চিন্তা, নানান স্থানের নানান ক্ষেত্রের চিন্তা ব্যক্তিকে কিন্তু জর্জরিত করে রাখে। সুতরাং ব্যক্তি যখন নিদ্রা লাভ করতে যায় তখন কিন্তু সেই চিন্তাগুলো তাকে বাধা প্রদান করে, তাকে কিন্তু সুখের নিদ্রা লাভ করতে বাধা দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, অহেতুক চিন্তা করে কি আপনার জীবনে কখনো কি কিছু লাভ করতে পারবেন? অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহেতুক চিন্তা করে কোনো লাভ নেই। কারণ বৃথা চিন্তা, চিন্তা মানুষের চিন্তা বাড়ায়। সুতরাং আপনার চিন্তা আপনাকে কিন্তু আরও গভীর চিন্তার মধ্যে ফেলে দেবে। এতে আপনার স্বাস্থ্যের অবনতি হবে, এতে আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন নিজের জীবন থেকে সেই সকল প্রকার দুশ্চিন্তা যা মুছে ফেলুন এবং সময়ের সাথে ছেড়ে দিন, সময়ের সাথে ছেড়ে দিন সেই সকল চিন্তাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সময় যা অনেক বড় ঔষধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং আপনার জীবনে যত চিন্তা ভাবনা যাই থাকুক না কেন, তা সময়ের সাথে সাথে ক্রমে ক্রমে তা কিন্তু শেষ হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন চিন্তা ত্যাগ করুন, নিজের জীবন থেকে সেই সকল চিন্তা কিন্তু আপনি ত্যাগ করুন এবং নিজের জীবনকে সুন্দর এবং আনন্দময় করে তুলুন এবং সেই সুখের নিদ্রা যাপন করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবন অর্থাৎ নিজের শরীর যদি সুস্থ থাকতে চায়, যদি সুস্থ রাখতে চান, তাহলে এই নিদ্রা যার গুরুত্ব অত্যন্ত প্রয়োজনীয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, চিন্তামুক্ত সুখের নিদ্রা লাভ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মহাদেব অর্থাৎ শিবকে কেন মহাদেব বলা হয়ে থাকে জানেন? এবং ভগবান শিবের অর্থাৎ ভোলানাথের আগে কেন হর হর মহাদেব কথাটি বলা হয়ে থাকে? প্রিয় শ্রোতা বন্ধুরা, কেন অন্য কোনো দেবতাদের মহাদেব আরাধনা করা হয় না? কেন অন্য কোনো দেবতাদের নামের পূর্বে হর হর কথাটি থাকে না? ভগবান বলেছেন মহাদেব অর্থাৎ মহান সেই দেবতা, অর্থাৎ যে দেবতা নিঃস্বার্থভাবে সকলের চিন্তা করে, এই জীব জগৎ তথা এই সংসারকে বাঁচানোর জন্য যে হলাহল নিজের কণ্ঠে ধারণ করে, প্রিয় শ্রোতা বন্ধুরা, যে হলাহল নিজের কণ্ঠে ধারণ করে যে দেবতা, তাকেই মহাদেব বলা হয়ে থাকে। অর্থাৎ সেই কারণে তাকে হর হর মহাদেব বলা হয়ে থাকে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন জানেন? ভগবান বলতে চেয়েছেন মহাদেব যেমন নিঃস্বার্থভাবে সকল মানুষ, সকল কীট পতঙ্গ, সকল প্রাণীকুলের সুস্থ, সকল প্রাণীকুলের মঙ্গল চান, ঠিক তেমনি আমাদেরও উচিত এই কাছের মানুষ তথা এই সমাজে থাকা প্রাণী তথা অবহেলিত মানুষ তাদের সাহায্য করা। অর্থাৎ নিজেদের সাধ্য অনুযায়ী কিন্তু সকল মানুষকে সাহায্য করা উচিত। কারণ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সেই সকল মানুষকে আপনি অন্ন তুলে দিন তাদের মুখে, যাদের মুখে অন্ন জোটে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সেই সকল ব্যক্তিকে ক্ষুধা নিবারণ করার একটু সামান্য প্রয়াস করুন, কারণ ক্ষুধা যা অত্যন্ত কষ্টদায়ক, অত্যন্ত পীড়াদায়ক। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি যতটুকু চেষ্টা করবেন, আপনি যতটুকু পারবেন, ঠিক ততটুকুই আপনি কিন্তু করুন। ভগবান বলেছেন যে ব্যক্তি অসুস্থ, যে সেবা করার কেউই নেই, তাকে একটু সেবা করুন, তাকে একটু যত্ন নিন। ভগবান বলেছেন যখন যে ব্যক্তি নিজের থেকে নিজের অতিরিক্ত অন্য সকল মানুষ তথা অন্য সকল ব্যক্তির কথা চিন্তা করবে, অন্য সকল ব্যক্তির কথা ভাবতে শুরু করবে, তখন সেই ব্যক্তি কিন্তু মহান আত্মা অর্থাৎ মহান ব্যক্তিতে কিন্তু পরিণত হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন যে মহাদেবের মতো হতে চাইলে আপনাকে কিন্তু সেই সকল কর্ম করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং নিজের জীবনে আপনি যতটুকু শক্তি বা যতটুকু পারবেন অন্যের উপকার করুন। সেই ক্ষুধার্ত ব্যক্তিকে ক্ষুধা নিবারণের জন্য সামান্য সামান্য চেষ্টা আপনি করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান ঠিক তাই বলতে চেয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যার ব্যাখ্যা ভগবান কিরূপে দিয়েছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সমস্যা নেই, এমন কোনো ব্যক্তি এই পৃথিবীতেই কিন্তু নেই। অর্থাৎ আপনি খুঁজে দেখুন যে এমন কোনো মানুষ আছে, এমন কোনো ব্যক্তি কি আছে এই পৃথিবীতে যার মধ্যে কোনো সমস্যাই নেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সমস্যাহীন ব্যক্তি এই পৃথিবীতে কিন্তু নেই। সুতরাং আপনার জীবনে যদি কখনো কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো কর্মে ব্যাহত বা বিঘ্ন ঘটতে থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে আপনি অর্থাৎ আপনাকে কি করা উচিত? আপনাকে সেই সমস্যাগুলোর মুখোমুখি হয়ে দাঁড়ানো উচিত। অর্থাৎ কী কারণে আপনার জীবনে সমস্যা উৎপন্ন হচ্ছে, অর্থাৎ আজ আপনার জীবনে ঠিক কী কারণে সমস্যার উৎপত্তি হচ্ছে, এই কারণগুলোকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এই সকল কারণ, এই সকল কিন্তুগুলোকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেই কারণগুলো যখন আপনি বুঝতে পারবেন যে এই সকল কারণের জন্যই আপনার জীবনে সমস্যা উৎপন্ন হচ্ছে, আপনার জীবন বাধাপ্রাপ্ত হচ্ছে, নানান কর্মে আপনি কিন্তু বিঘ্ন ঘটছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন চিন্তা করবেন, তখন দেখবেন যে আপনার জীবন থেকে সেই অর্ধেক অর্ধেক সমস্যাই যা লুপ্ত হয়ে গেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান বলেছেন সমস্যা যেমন মানুষের জীবনে আসে, ঠিক তেমনি সেই সমস্যার সমাধানও কিন্তু থাকে। সুতরাং আপনাকে সেই সমস্যার কারণগুলোকে খুঁজতে হবে, আপনাকে সেই সমস্যার কারণগুলোকে খুঁজে বের করতে হবে এবং সেই সমস্যার উৎপত্তি স্থলটি যখন আপনি খুঁজে পেয়ে যাবেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যখন বুঝতে পারবেন যে কী কারণে আপনার জীবনে সমস্যার উদ্ভব, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পথটি কী, তাই না? ভগবান বলেছেন সেই সমস্যা আপনি কিন্তু অতিক্রম করতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং সমস্যা থেকে নিজের জীবনকে কিন্তু মুক্ত রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna.
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবনে কিন্তু বিশ্বাস যা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান কেন বলেছেন জানেন? ভগবান বলেছেন বিশ্বাস শব্দটি বা বিশ্বাস কথাটি যা ছোট শুনতে হলেও যার গুরুত্ব কিন্তু অপরিসীম, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কোনো মানুষকে অন্তর থেকে যখন বিশ্বাস করতে শুরু করছেন, আপনি কোনো ব্যক্তিকে যখন ভালোবাসতে শুরু করছেন, আপনি সেই ব্যক্তির ওপরে কিন্তু বিশ্বাস করছেন যে সে ব্যক্তি আপনাকে কখনো কোনো পরিস্থিতিতে আপনাকে কিন্তু কষ্ট দিতে পারেই না, আপনাকে কিন্তু কখনো সে ব্যক্তি ঠকাতেই পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলছেন যখন আপনি এই সকল কথা বা এই সকল কিছু ভাবতে শুরু করে দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে যদি সেই ব্যক্তি আপনার জীবনে কষ্ট দেয়, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন আপনার ঠিক কী অনুভূতি হবে? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন তখন আপনার এই পৃথিবী, আপনার এই জগৎ, এই সংসারের ওপর থেকে সকল প্রকার বিশ্বাসটাই কিন্তু উঠে যাবে। আপনি কখনো কোনো সময় কোনো মানুষকে কিন্তু আর বিশ্বাসই করে উঠতে পারবেন না, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলছেন যে এই কথাটি, এই কাজটি কিন্তু ঠিক। এই কাজটি যে আপনি করবেন এই পরিস্থিতিতে আপনি কিন্তু ঠিক তাই করাটা উচিত। আপনার জায়গা যদি অন্য সকল মানুষও থাকে, তারাও কিন্তু সেই কর্মটিই করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ভগবান বলেছেন যে আমরা অর্থাৎ মানুষের জীবন উচিত সেই ব্যক্তিকে আগে চিহ্নিত করা, সেই মানুষটিকে ওপর, কোন মানুষের ওপর আমরা বিশ্বাস করতে পারবো। ভগবান বলেছেন আগে আপনি চিন্তা করুন, আগে আপনি খুঁজুন, আগে আপনি দেখুন আপনি যাকে বিশ্বাস করছেন, আপনি যাকে ভালোবাসার চেষ্টা করছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই মানুষটি আপনার কতটা বিশ্বাসের যোগ্য, সেই ব্যক্তি আপনার কতটা বিশ্বাসের উপযুক্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি আগে সেই ব্যক্তির মধ্যে সেই সকল গুণ, সেই সকল গুণের অধিকারী কিনা সেই মানুষ, তা আগে আপনি দেখুন, তারপরেই তাকে বিশ্বাস করুন, যাতে বিশ্বাস ভাঙার যন্ত্রণাটি আপনাদের না ভোগ করতে হয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন বিশ্বাস ভঙ্গ হওয়া, অর্থাৎ বিশ্বাস ভঙ্গ হওয়ার যে তীব্র যন্ত্রণা, তীব্র বেদনা, যে কি দারুণ, কি নিদারুণ, তাই না? তা যার সাথে হয়ে থাকে, যেই মানুষের সাথে হয়ে থাকে, সেই একমাত্র কিন্তু তা জানে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে বিশ্বাস শব্দটি তখন কিন্তু তার জীবনে কিন্তু মিথ্যে হয়ে যায়। সেই ব্যক্তি আর কখনোই কোনো মানুষকে বিশ্বাস করে উঠতে পারে না। এটা সহজও নয়, কারণ একবার যখন বিশ্বাস ভেঙে যায় তখন কিন্তু তা আর কখনোই জোড়া লাগে না। এই বিশ্বাস কথাটি হচ্ছে সেই কাচের মতন, অর্থাৎ ভগবান বলেছেন, আপনারা তো দেখেছেন যে কাচ অর্থাৎ দর্পণ, দর্পণে মানুষ কিন্তু নিজের প্রতিচ্ছবি দেখে, তাই না? এবার সেই দর্পণে যদি ভেঙে যায়, সেই দর্পণটি যদি কোনো কারণবশত ভেঙে যায়, আপনি পুনরায় সেই দর্পণটিকে জোড়া লাগানোর চেষ্টা করছেন, কিন্তু দর্পণে কিন্তু সেই একটি দাগ থেকে থাকবে। সেই দর্পণ কিন্তু পুনরায় আগের মতন হবেই না, সেই দর্পণে একটি ভাঙা দাগ থাকবেই, তাই না? সুতরাং মানুষের মন অর্থাৎ আমাদের প্রত্যেকের হৃদয় কিন্তু সেই কাচের মতন, তাই না? আমাদের প্রত্যেকের হৃদয় কিন্তু সেই কাচের মতন, যদি একবার ভেঙে যায়, তাই না? যদি একবার সেই কাচের মতন হৃদয় যদি ভেঙে যায়, সেই হৃদয় কিন্তু পুনরায় জুড়তে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন, আপনি যাকে বিশ্বাস করছেন অন্ধের মতন, চোখ বন্ধ করে যার উপরে আপনি বিশ্বাস করছেন, তাকে একবার যাচাই করে নিন, তাকে একবার যাচাই করে নিন সে ব্যক্তি আপনার বিশ্বাসের কতটা যোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহেতুক কষ্ট পাওয়া যা আপনি কিন্তু পাওয়ার যোগ্য নয়। সুতরাং কষ্ট যে আপনি পেতে পারেন না, সুতরাং সে কারণ আপনার জীবনে আপনি স্বয়ং তৈরি করবেন না, যে কারণগুলোর জন্য আপনি স্বয়ং আপনার জন্য কষ্টকে কিন্তু দাঁড় করাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna.
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা স্বর্ণ, হিরে, মুক্ত, নানান রকমের আভূষণ, নানান রকমের কিন্তু ধাতু আমরা কিন্তু দেখতে পাই, তাই না? এগুলোকে রত্ন বলা হয়ে থাকে। এদের প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সকল বস্তু যাদেরকে কিন্তু রত্ন বলা হয়ে থাকে, এদের এই সকল বস্তু বা এই রত্নগুলো কিন্তু অমূল্য হয়ে থাকে। এদের দাম কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি হয়ে থাকে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই সকল রত্ন কিভাবে রত্নে পরিণত হলো, কিভাবে? ভগবান বলছেন এ সকল বস্তু যখন রত্ন হবার পূর্বে এই সকল কিন্তু পাথর ছিল, অর্থাৎ স্বর্ণ কিন্তু পাথরের খনিতে, স্বর্ণের খনিতে কিন্তু পাওয়া যায়। সেই স্বর্ণ কিন্তু নানানভাবে পরিষ্কার, নানানভাবে কিন্তু নানান প্রক্রিয়ায় তাকে কিন্তু পরিষ্কার করা হয় এবং সেই তপ্ত আগুনে তাকে কিন্তু জ্বালানো হয় এবং সেই স্বর্ণ কিন্তু প্রস্তুত করা হয়ে থাকে এবং তপ্ত আগুনে দহন হওয়ার পর সেই স্বর্ণ কিন্তু অত্যন্ত অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত কিন্তু আকর্ষণীয় হয়ে ওঠে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক তেমনি হীরের উৎপত্তি কোথা থেকে? হীরের উৎপত্তি কয়লা থেকে, অর্থাৎ কয়লা যা নিকষ কালো, প্রিয় শ্রোতা বন্ধুরা, তারই মধ্যে হীরের কিন্তু উৎপত্তি হয়। সেই চকচকে বহু মূল্যবান সেই রত্নটি, সেই বহু মূল্যবান ধাতুটির উৎপত্তি স্থল কিন্তু সেই অন্ধকার কয়লা থেকেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ধাতুকে কিন্তু পরিষ্কার করে, অত্যন্ত যত্ন করে পরিষ্কার এবং তারপর নানানভাবে অগ্নিতে কিন্তু দহনের মাধ্যমে তার উজ্জ্বলতা এবং তার আকর্ষণ কিন্তু বাড়িয়ে তোলা হয় এবং তা রত্নে পরিণত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন, অর্থাৎ আমাদের জীবনও ঠিক তাই, অর্থাৎ আমাদের জীবনও কিন্তু কোনো রত্নের তুলনায় কম নয়। কারণ ভগবান বলেছেন যে মানুষের জীবনে সেই সকল প্রকার সমস্যাগুলো কিন্তু সেই বাধা বিঘ্নর মাধ্যমে মানুষকে কিন্তু ক্রমশ ক্রমশ ধীরে ধীরে তাকে কিন্তু সেই ধাতু থেকে, অর্থাৎ সেই পাথর থেকে কিন্তু রত্নের দিকে ক্রমশ এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে আপনার জীবনে যখন সমস্যা, বাধা বা সেই সকল ব্যক্তি যারা আপনার জীবনে সংকট উৎপন্ন করার চেষ্টা করবে, আপনি কিন্তু ভয়ভীত হবেন না, আপনি কিন্তু ভয়ভীত হয়ে থেমে থাকবেন না। কারণ একটি কথা অবশ্যই স্মরণ করবেন প্রিয় শ্রোতা বন্ধুরা, একটি কথা অবশ্যই স্মরণ করবেন যে রত্ন অর্থাৎ এই স্বর্ণ বা হিরে মুক্ত, এদেরকেও কিন্তু অগ্নিতে দহন হতে হয়, তারপরেই এই চকচকে বা উজ্জ্বলতা কিন্তু ফিরে পায়। সুতরাং আপনার জীবনেও কিন্তু সেই সমস্যা, বাধা বিঘ্নগুলো কিন্তু সমস্যা হয়ে থাকে এবং সেই বাধা বিঘ্নের কারণে আপনি কিন্তু আপনার জীবনে সেই সমস্যা অর্থাৎ সেই আপনার জীবনেও উজ্জ্বলতা বা চমক ফিরে পেতে পারে। আপনি আপনার জীবনে সেই সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন নিজের সাফল্য, নিজের অগ্রগতির পথে আপনি তৈরি থাকুন। সেই বাধা বা বিঘ্নকে ভয় পেয়ে থেমে থাকবেন না। আপনি এগিয়ে যান, নিজের লক্ষ্যে, নিজের কর্মের প্রতি আপনি অবিচল থাকুন, এগিয়ে যান এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে অসম্পূর্ণ তথ্য, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি আপনি হত্যা করেন, তার থেকেও অধিক মাত্রায় যদি কোনো কিছু ক্ষতিকর হয় বা অধিক মাত্রায় কোনো কিছু যদি পাপ হয়, তাহলে কিন্তু সেই অসম্পূর্ণ তথ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন একটি তথ্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের চিন্তাভাবনাকে পরিবর্তন করার জন্য। একটি তথ্যের মাধ্যমে মানুষ কিন্তু নিজের জীবন যাপন করার পদ্ধতিকে পরিবর্তন করতে পারে। মানুষ কী করবে, কি করবে না, কখন কার সাথে, কোন মানুষ, কোন ব্যক্তির সাথে তাকে কথা বলতে হবে, তাকে মিশতে হবে, সেই তথ্য কিন্তু তার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই তথ্যই যখন অসম্পূর্ণ তথ্য হয়ে বা অসৎ তথ্য হয়, তখন কিন্তু অত্যন্ত ঘাতক ঘাতক প্রমাণিত হয় সেই ব্যক্তির জীবনে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন কোনো মানুষ বা কোনো ব্যক্তিকে ভুল করেও কিন্তু কখনোই কোনো অসম্পূর্ণ তথ্য দেবেন না, যা আপনার বা সেই ব্যক্তি উভয়ের জন্যই ঘাতক প্রমাণিত হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে মানুষ মানুষকে কিন্তু বিশ্বাস বা মানুষ মানুষকে সাহায্য করা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণর মধ্যেই কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে সেই তথ্য বা সেই সংবাদ। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং অসম্পূর্ণ কোনো তথ্য বা বার্তা কিন্তু কাউকে দেওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ঠিক তাই বলতে চেয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, radhakrishna with Piyali চ্যানেলে আমি পিয়ালি ছিলাম। আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের কিন্তু ভালো লাগছে এবং আপনারা কি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না, কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেদের কাছের মানুষ, নিজেদের বন্ধু, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই radhakrishna with Piyali চ্যানেলে যেখানে আমি আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী এবং নানান ধরনের মোটিভেশনাল ভিডিও যা আপনাদের সাথে করে থাকি, ঠিক তেমনি শ্রীমদ্ ভগবত গীতাও কিন্তু আপনাদের সাথে পাঠ করে থাকি। আপনারা ঠিক কেমন কেমন ধরনের ভিডিও শুনতে চাইছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানান এবং অবশ্যই তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেল প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। radhakrishna, জয় শ্রী radhakrishna.